আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের ফাহমিদ বাবু, এ দেখুন নিজে নিজেই হাঁটার ট্রেনিং করছে। দ্রুত গতিতে যদি আপনি বাচ্চাদেরকে হাঁটাতে চান এই গাড়িটি ব্যবহার করবেন, কিন্তু বাচ্চাগুলোর বয়স যখন 6 মাস হবে সেই সময় গাড়িটা দেওয়াই উত্তম হবে। ছোট বাচ্চাদের এই গাড়িটা দিলে, এই যে দেখুন, ছোট বাচ্চাদের এই গাড়িটা দেওয়া যাবে না। এই যে দেখুন, দেখুন সে নিজে হাঁটার জন্য ট্রাই করছে। ফাহমিদের বয়স এখন 8 মাস চলছে, 7 মাস আপ হয়ে গেছে। এই যে দেখুন, সে নিজের ইচ্ছাই এই যে হাঁটন শেখার জন্য চেষ্টা করছে, কারণ এই গাড়িটিতে মানে পড়ে যাওয়ার কোনো ভয় নাই। ফোল্ডিং গাড়ি, 5 চাকা বিশিষ্ট। এই গাড়িটি আপনার চারদিকে সে ঘোরাতে পারবে, মানে যেদিকে সে পেলা দিবে সেদিকেই সে যেতে পারে। এই যে দেখুন, সে হাঁটন শেখানোর সময় সে বিভিন্ন দিকে ছোটো বাচ্চারা কিন্তু মানে যায়, মানে আগে পিছে সামনে ডানে বামে যেদিকে সেই পা দিয়ে পেলা দিবে, ধাক্কা দিবে, সেদিকেই এই গাড়িটি যাবে। এই যে দেখুন, পড়ে যাওয়ার কোনো ভয় নাই। এই জন্য তারা নিজের ইচ্ছায় তারা নিজের ইচ্ছাই তারা ই করতে পারে, হাঁটতে পারে। একমাত্র এই গাড়ির মাধ্যমেই দ্রুত গতিতে তারা হাঁটতে পারে। কারণ এই হাঁটন শেখানোর জন্য বাচ্চাদের মানে অনেকেই টেনশন করেন, কিন্তু এই ফোল্ডিং গাড়ির মাধ্যমে আপনি কম সময়ে এবং রিস্কলি ভাবে, মানে রিস্ক নাই এক কথা, রিস্ক ছাড়াই আপনি ইয়ে করতে পারেন, মানে হাঁটন শেখাতে পারেন। এই যে দেখুন, কোনো রিস্ক নাই, পড়ে যাওয়ার কোনো ভয় নাই। সে নিজের ইচ্ছে দেখুন মানে হাঁটছে। এই যে পাটা দেখেন, পা দিয়ে সে পা দেয় নিজে নিজে। এই যে এই যে এই যে এই যে এই যে সে নিজে নিজে এই যে হাঁটছে দেখুন, এই যে এই যে। কিন্তু আপনি এই গাড়িতে বসানোর সময় আপনি মুজো পা দিয়ে দিবেন, এই যে, কারণ ধুলোবালি ময়লা থাকে। হ্যাঁ, এই যে খুব নিরাপদে বাচ্চাদেরকে যদি আপনি মানে হাঁটাতে চান, যেহেতু যখনই 6 মাস আপ হয়ে যায় সেই সময় হাঁটার জন্য তারা চেষ্টা করে। তার বয়স 7 মাস আপ হয়েছে, 8 মাস রানিং। এই দেখুন তারা হাঁটি হাঁটি পা পায় তারা হেঁটে বেড়াতে পছন্দ করে। আর আপনি যদি মানে হাঁটা না শেখান সেক্ষেত্রে তাদের মানে হাঁটতে দেরি হবে। আবার তাদেরকে যদি ট্রেনিং না করান সেক্ষেত্রেও তারা মানে পরবর্তীতে অনেক বড় হলে তারা মানে হাঁটন শিখে। আর ছোট বাচ্চাদের এভাবে হাঁটন শিখালে আপনার কোনো রিস্ক থাকে না, পড়ে যাওয়ার ভয় নেই। এজন্যে আপনারা চেষ্টা করবেন এই ফোল্ডিং গাড়িটা দেওয়ার জন্য। এই যে দেখুন আমাদের ওমর ফাহমিদ শ্রেষ্ঠ, এই যে দেখুন সে রিস্ক ছাড়া নিজে নিজে হাঁটছে এবং হাঁটন শেখার চেষ্টা করছে। দেখুন, এই যে দেখুন, এই হাঁটন শেখার মাধ্যমে তাদের শারীরিকভাবেও একটা ব্যায়াম হয়। তাদের শারীরিকভাবে যখন হাঁটাহাঁটি করে আব্বু, তো আপনারা এভাবে চেষ্টা করবেন বাচ্চাদেরকে নিরাপদে হাঁটান শেখানোর জন্য। এই যে দেখুন সে বারবার বারবার ঘুরে ঘুরে। এই যে আমাদের বাবু, আমাদের ওমর ফাহমিদ শ্রেষ্ঠ, সে দেখুন নিজে নিজে কিভাবে হাঁটতে শিখছে। সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাটার অতি কম সময়ে কিভাবে আপনি হাঁটা শেখাবেন, আর পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আপনারা চেষ্টা করবেন 6 মাস পর থেকেই বাচ্চাদেরকে মানে হাঁটন শেখানোর জন্য। এই দেখুন সে নিজে নিজে কিভাবে হাঁটে, এই ভিডিওটা আপনারা দেখবেন। দেখে মানে অতি অল্প সময়ের মধ্যে মানে এর মধ্যে বসে দিলেই দু একদিন হয়তো মানে ভয় পায়, তার পরবর্তীতে সে নিজে নিজে হাঁটতে পারে। এই যে দেখুন, আসো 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 আসো, এই যে আসো আসো, এই যে দেখুন যেদিকে ডাকা হয় ঠিক সেদিকে সে গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে পারে।
আসো আসো ভাইয়া ভাইয়া আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ আসো আসো বস।
আইসো আইসো আইসো, এই সে নিজে নিজে গাড়ি ঘুরে, এই যে দেখুন, এই দেখুন যেদিকে ডাকবেন আসো আসো আসো, ঠিক সেদিকেই সে চলে আসে, এদিকে চলে আসবে, আসো আসো, এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে যখন একটু মানে ক্লান্ত হয়ে যায়, এর মধ্যে রেস্ট নেয়, আবার সে নিজে নিজে হাঁটতে পারে, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। কারণ নিজে নিজে যখন হাঁটতে লাগবে প্রথমে গাড়ি ছাড়া, সে সময় অনেক সময় পড়ে যায়, নাক মুখ ফেটে যায়, অনেক দুর্ঘটনা ঘটে যায়।